14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস না, 14ই ফেব্রুয়ারি হলো সবচেয়ে বড় বেহায়া নির্লজ্জ দিবস। আর একজন মুসলমান কখনো এই নির্লজ্জ দিবসকে পালন করতে পারে না। আজকে আমরা কত অধপতনের দিকে যাচ্ছি। ওই ইহুদি, খ্রিস্টান, নাসারা তারা সুকৌশলে আমাদের মুসলমান যুবক ভাই বোনদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে ভ্যালেন্টাইন্স নামক এই বেহায়া দিবসকে। আমাদের মুসলমান ভাই বোনদের ইমানকে কিভাবে হরণ করা যায় সেই জন্য তারা এই 14ই ফেব্রুয়ারিকে ভালোবাসার দিবস নামে চালিয়ে দিচ্ছে, ঠিক কিনা বলেন? হে বোন, তোমাকে বলছি, তোমাকে তারা মিথ্যার আশ্রয় দিয়ে, তোমাকে তারা ধোঁকা দিয়ে এই 14ই ফেব্রুয়ারিতে বেহায়া দিবসকে ভালোবাসার দিবস নামে চালিয়ে তোমার ইজ্জতকে হরণ করছে, তোমার ইমানকে নষ্ট করছে। একবারও কি তুমি তাকে দেখলে না যে বাবা মা আমাকে 20টা বছর 18টা বছর এত ভালোবাসা দিয়েছেন, আমি তাদেরকে ভুলে গেলাম এই দুই দিনের ভালোবাসার মধ্যে। 20 বছরের ভালোবাসা এই দুই দিনের মধ্যে আমার শেষ হয়ে গেল। একবারও তাকিয়ে দেখলে না সমাজের মধ্যে আমার বাবা মার অবস্থান কোথায় গেল? একবারও তুমি এটা চিন্তা করলে না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
আলহামদুলিল্লাহ, গুজিয়াম ধনিয়ারচালা পুরাতন কেন্দ্রীয় জামিয়া মসজিদের উদ্যোগে আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিলের মুহতারাম সভাপতি, উপস্থিত জাতির রাহবার মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম ও আমার অত্র এলাকার পাকা দাড়িওয়ালা মুরব্বিয়ানে কেরাম ও আমার সমবয়সী যুবক ভাই ও বন্ধুগণ, পদ্মানিশী মা ও বোনেরা, শুরুতেই রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কারিম আমাদেরকে এত সুন্দর দুনিয়ার মধ্যে জান্নাতের বাগানের মধ্যে আসার তৌফিক দান করেছেন, সেজন্য সকলেই কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে যেন কয় তারিখ? 12ই ফেব্রুয়ারি। 2 দিন পরেই আসছে Valentine's day, ভালোবাসা দিবস। প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, এই ভালোবাসা দিবস মানে কি? একজন মুসলমান কি সে কখনো এই ভালোবাসা দিবস পালন করতে পারে? আমাদের মুসলমান কখনো ভালোবাসা দিবস পালন করতে পারে না। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস না, 14ই ফেব্রুয়ারি হলো সবচেয়ে বড় বেহায়া নির্লজ্জ দিবস। আর একজন মুসলমান কখনো এই নির্লজ্জ দিবসকে পালন করতে পারে না। মুসলমানের ভালোবাসা 14 ফেব্রুয়ারির সাথে হতে পারে না। মুসলমানের ভালোবাসা তো হবে সর্বক্ষণিক।
আজকে আমরা কত অধপতনের দিকে যাচ্ছি। ওই ইহুদি খ্রিস্টান নাসারা তারা সুকৌশলে আমাদের মুসলমান যুবক ভাই বোনদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে ভ্যালেন্টাইন্স নামক এই বেহায়া দিবসকে। এই ভ্যালেন্টাইন্সের মাধ্যমে যখন এই ভ্যালেন্টাইন্সের মাধ্যমে যেন আমার সমাজের মুসলমান যুবক ভাই বোনেরা তাদের ইমানকে বিক্রি করে দেয়, তাদের ইমানকে যেন নষ্ট করে দেয়, সেই পাইতারা তারা সেই 1400 বছর আগে থেকে করে আসছে। প্রিয় হাজরিন, এই বেহায়া দিবসের সাথে তো মুসলমানদের কোনো সম্পর্ক হতে পারে না, এই নির্লজ্জ দিবসের সাথে মুসলমানদের সম্পর্ক হতে পারে না। আমার মুসলমানের সম্পর্ক হবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, আবার মুসলমান ভাই বোনের সম্পর্ক হবে পিয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে, আমাদের সম্পর্ক হবে হালাল সম্পর্ক স্বামী স্ত্রীর মাঝে। কিন্তু না, আমরা হারিয়ে ফেলছি ওই শয়তানের ধোকায় পড়ে, ইহুদি নাসারাদের চক্রান্তের মধ্যে পড়ে আমরা আমাদের সর্বোচ্চ দামি ইমানকে দিন দিন নষ্ট করে দিচ্ছি। মুহতারাম হাজিরিন, এই শত্রু ইহুদিরা হলো মুসলমানদের একেবারে জাত শত্রু। ইহুদি খ্রিস্টান কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। তারা শুরু থেকেই মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে, একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদের মুসলমান ভাই বোনদের ইমানকে কিভাবে হরণ করা যায় সেই জন্য তারা এই 14 ফেব্রুয়ারিকে ভালোবাসার দিবস নামে চালিয়ে দিচ্ছে, ঠিক কিনা বলেন? প্রিয় মুসলমান ভাই বোনেরা, তোমার নিকট উদারত আহ্বান জানাচ্ছি, এই 14 ফেব্রুয়ারি মুসলমানদের জন্য হতে পারে না, এই 14 ফেব্রুয়ারি একজন খাঁটি ইমানদারের জন্য হতে পারে না। সুতরাং আমাদের ভালোবাসা কেমন হবে, আমাদের ভালোবাসা কেমন হওয়া উচিত, এই সম্পর্কে আজকে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। সকলেই মনোযোগ দিয়ে শোনার আহ্বান জানাচ্ছি। যে বিষয়টা আলোচনা করব সেটা হলো হুব্বে রসুল, আমাদের ভালোবাসা কার সাথে হবে সেই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রথমেই জেনে নেই ভালোবাসা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন তার পিয়ারা হাবিবের মধ্যে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পিয়ারা হাবিবকে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে আল্লাহর হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার উম্মত যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে যেন তারা আপনাকে অনুসরণ করে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভালোবাসি, আল্লাহর রাসূলকে যদি অনুসরণ করি, তাহলে আমাদের জন্য কি ফায়দা হবে, আমাদের জন্য কি লাভজনক হবে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি সাথে সাথে জানিয়ে দিলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো তাহলে আমার পেয়ারা হাবিবকে তোমরা অনুসরণ করো, আর যদি পেয়ারা হাবিবকে অনুসরণ করো তাহলে তোমাদের জন্য কি লাভ? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি গফুরুর রহিম, অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে লাভ করতে চাও, যদি ভ্যালেন্টাইন্স ডে করতেই হয় তাহলে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে করো। আর যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে হয় তাহলে তার পেয়ারা হাবিবকে তোমরা ভালোবাসো। আর যদি পেয়ারা হাবিবকে ভালোবাসতে পারো তাহলে আমার জন্য তোমার জন্য জীবন সফল হয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে অনুসরণ করবে, আমার সুন্নতকে অনুসরণ করবে, তার সাথে আমার জান্নাতের মধ্যে দেখা হবে। সুবহানাল্লাহ। যদি আল্লাহর রসুলের সুন্নতকে আমরা অনুসরণ করতে পারি, মান আহাব্বা সুন্নতি।
ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে অনুসরণ করবে সে যেন আমাকেই মহব্বত করলো, আমাকেই ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যেই মুসলমানের ভালোবাসা রসুলের সাথে হবে, আল্লাহ রসুলের ওয়াদা তার জান্নাত হবে পেয়ারা হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে জানিয়ে দিলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল এবং আল্লাহর রসুলকে ভালোবাসে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওই ব্যক্তিদের পথে পরিচালিত করবেন যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত দান করেছেন। তারা হলো মিনাস সিদ্দিকিন ওয়াস-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের হাসর করবেন সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে এবং ভালো ব্যক্তিদের সাথে। অপর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উক্ত হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে বর্ণনা। বুখারী শরীফের 15 নম্বর হাদিস বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা আমাকে, যতক্ষণ না পর্যন্ত তোমাদের ভালোবাসা তোমাদের পিতা মাতা, তোমাদের সন্তান আদি, এমনকি দুনিয়ার সমস্ত মানুষের চাইতে বেশি না হবে। আল্লাহ রসুল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার ভালোবাসা তোমার পিতামাতা, তোমার সন্তানাদি, এমনকি দুনিয়ার সমস্ত মানুষের চাইতে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। বুখারী শরীফের 6632 নম্বর হাদিসের মধ্যে বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, عن عبد الله بن هشام رضي الله تعالى عنه قال كنا مع النبي صلى الله عليه وسلم। আমরা একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যাচ্ছিলাম। وهو آخذ بيد عمر بن الخطاب رضي الله تعالى عنه قال, এমত অবস্থায় যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে আছেন। فقال له عمر يا رسول الله, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, ওয়াল্লাহি ওয়াল্লাহি লা আনতা হাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। আল্লাহর কসম, নিশ্চয় আমি আপনাকে দুনিয়ার সমস্ত কিছু থেকে, সব কিছু থেকেই বেশি ভালোবাসি, তবে আমার নিজের থেকে বেশি না। আপনাকে দুনিয়ার সব থেকে বেশি ভালোবাসি, কিন্তু আমার নিজের চাইতে বেশি ভালোবাসি না। তখন ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, হাত্তা আকুনা মিন নাফসি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিক, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার নিজের চাইতে আমাকে বেশি ভালো না বাসবে। ফাকালা লাহু উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাইন্নাহুল আন, আল্লাহর রাসূল, এই মুহূর্তে আমি কসম করছি, এই মুহূর্তে আমি আমার নিজের চাইতে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। ফাকাল النبي صلى الله عليه وسلم الآن يا عمر, হে উমর, এখন তুমি পরিপূর্ণ মুমিন হতে পারছো। উক্ত হাদিস দ্বারা কি বুঝলাম? আল্লাহ মানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আপনাকে সবকিছু থেকে বেশি ভালোবাসি, তবে আমার নিজের জানের থেকে বেশি না। আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কসম, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার নিজের চাইতে আমাকে বেশি না ভালোবাসবে। সাথে সাথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম, এখন থেকে আমি আমার নিজের জানের চাইতে বেশি আপনাকে ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উমর, এখন ঠিক আছে, এখন তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারছো, এখন তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারছো। আল্লাহ রাসূলকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো আমরা চিনি সকলেই, চিনি না? তিনি বেলাল এতই কালো ছিলেন, মানুষ যতই কালো হোক তার হাতের তালু কিন্তু সাদা থাকে, কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কালো ছিলেন, তার হাতের তালু পর্যন্ত কালো ছিল, এতই কালো ছিল, চেহারা তেমন সুন্দর ছিল না, উঁচা লম্বা ছিল না, কিন্তু সেই বেলাল আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত পেয়ারা হয়েছেন যে আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি মেরাজের মধ্যে গিয়েছি তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের শব্দ শুনতে পাইছি। জান্নাতের মধ্যে হযরত বেলালের পায়ের শব্দ শুনতে পাচ্ছি। কত মকবুল হয়েছেন হযরত বেলাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে নাই।
মক্কার মধ্যে সকলেই খুঁজতে লাগলেন বেলাল কোথায়, বেলালের কণ্ঠে তো আজান শুনতে পাই না। সকলেই দিশেহারা হলো, বেলাল কোথায়? খোঁজ নিয়ে দেখলো বেলাল মক্কা ছেড়ে মরুভূমির মধ্যে চলে গিয়েছে। কিছুদিন পর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আগমন করলেন। আগমন করার সাথে সাথেই সকলেই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে অনুরোধ করলেন, হে বেলাল, আল্লাহর রাসূল মারা যাওয়ার পর থেকে আপনার এই সমুদ্র কণ্ঠ থেকে তো আমরা আজান শুনতে পাই না, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর আওয়াজ তো আমরা শুনতে পাই না। তখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই শহরের মধ্যে আমার নবীজি নাই, সেই শহরে আমার পবিত্র জবান থেকে এই কণ্ঠ উচ্চারিত হবে না। সে এতই বেকুল হয়ে গেল, যেই শহরের মধ্যে আমার নবীজি নাই, সেই শহরের মধ্যে আমি আর থাকবো না। আল্লাহ রসুলের পেয়ারা দুই নাতি হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা অনুরোধ করলেন, হে বেলাল, আমরা আল্লাহর রসুলের পেয়ারা নাতি বলছি, আপনি আজান দেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি আজান শুরু করলেন, তিনি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, তখনই তিনি সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেলেন। সকলেই তো অবাক হয়ে গেল, কি হলো বেলাল, তুমি আজান কেন বন্ধ করলে? তুমি আজান দাও, আজানকে তুমি পরিপূর্ণ করো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছি, তখন আমি ওই মিম্বারের মধ্যে তাকিয়ে দেখলাম আল্লাহর রাসূল নাই। কেননা আমি আগে যখন আজান দিতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, তখনই তাকিয়ে দেখতাম আল্লাহর নবী আমার দিকে তাকিয়ে মুচকি হাসতেছে। আজকে যখন আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছি, ওই মেম্বারের মধ্যে তাকিয়ে দেখলাম আল্লাহর নবী নাই। তখন এই দৃশ্য আমি সহ্য করতে পারলাম না। তখন তিনি সাথে সাথেই বেহুশ হয়ে পড়ে গেলেন। কেমন ছিল হযরত বেলালের ভালোবাসা! এত কালো মানুষ, একজন হাবশী মানুষ, তার ভালোবাসা কেমন ছিল? আজকে আমাদের ভালোবাসা কেমন হয়ে গেল? হে মুসলমান ভাইরা, হে মুসলমান ভাই বন্ধুগণ, তোমাদের নিকট হাত জোর করে বলছি, এই বেহায়া দিবস আমাদের জন্য না, এই বেহায়া দিবস মুসলমানের জন্য না। হে বোন, তোমাকে বলছি, তোমাকে তারা মিথ্যার আশ্রয় দিয়ে, তোমাকে তারা ধোঁকা দিয়ে এই 14ই ফেব্রুয়ারিতে বেহায়া দিবসকে ভালোবাসার দিবস নামে চালিয়ে তোমার ইজ্জতকে হরণ করছে, তোমার ইমানকে নষ্ট করছে। একবারও কি তুমি তাকে দেখলে না, যেই বাবা মা আমাকে 20টা বছর 18টা বছর এত ভালোবাসা দিয়েছেন, আমি তাদেরকে ভুলে গেলাম এই দুই দিনের ভালোবাসার মধ্যে। 20 বছরের ভালোবাসা এই দুই দিনের মধ্যে আমার শেষ হয়ে গেল। একবারও তাকিয়ে দেখলে না সমাজের মধ্যে আমার বাবা মার অবস্থান কোথায় গেল।
একবারও তুমি এটা চিন্তা করলে না? যখন 14ই ফেব্রুয়ারির মধ্যে তোমার ইজ্জতকে বিলীন করে দিলে, পরবর্তীতে যখন বললে বিবাহ করার জন্য, তখন সে বলে এই বাচ্চা তো আমার না। তুমি যদি আমার সাথে মিশতে পারো তাহলে তুমি না হয় আরো কত ছেলের সাথে মিশেছ। বিশ্বাস করো বোন, এমন ধোকার মধ্যে তোমাকে ফেলবে। তোমার ইজ্জতকে হরণ করো না। যুবক ভাইদেরকে বলবো, তুমি তোমার সম্মানকে নষ্ট করো না, ইমানকে নষ্ট করো না। তোমার ইমানকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সংরক্ষণ করো। তোমার ভালোবাসা তো হবে মুসলমানের জন্য, আল্লাহর জন্য। তোমার ভালোবাসা তো হবে আল্লাহর নবীর সাথে, তোমার ভালোবাসা তো হবে মসজিদের সাথে, তোমার ভালোবাসা তো হবে একমাত্র ইমান রক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। তো যে আলোচনাটুকু করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে সহি বুঝদান করুক এবং এইটা উক্ত আলোচনা পর সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। আল্লাহ তাআলা উক্ত এলাকাকে কবুল করুক। আজকের এই মাহফিলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন যেন যত মুর্দা রয়েছে অত্র এলাকার সকল মুর্দার রুহানি কবরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের টুকরা বানিয়ে দিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।